আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি রসালো মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে বাড়িতে তৈরি করা, একদম দোকানের মতোই পারফেক্ট হবে, খুবই টেস্টি হবে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম মিষ্টি বানাতে পারবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে ডিম ভেঙে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের একটা ডিম, আর ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ভালো করে ফেটিয়ে নিব। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না, হাফ চামচই দিতে হবে। আর ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ঘি একটু বেশি দিতে হবে। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে মিষ্টি ভালো হবে। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নিব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। সফট একটা ডো তৈরি করে নিতে হবে, একদম স্টিকি। এখানে আমার সম্পূর্ণই লেগে গেছে, যেহেতু মাঝারি সাইজের ডিম, বড় সাইজের হলে একটা সম্পূর্ণ লাগবে না। এরকম স্টিকি করে মেখে নিতে হবে, হাতের সাথে লেগে আসছে, পরে সেট হয়ে যাবে। এখন আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম, দেখুন সেট হয়ে গেছে, হাতের সাথে আর লেগে আসছে না। এখন হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি মিষ্টি শেপ দিয়ে নেব। এইরকম করে নিয়ে গোল করে তারপরে একটু চ্যাপটা করে দিচ্ছি। বেশি চ্যাপটা করা যাবে না, তাহলে মিষ্টিগুলো যখন ফুলে বড় বড় হয়ে যাবে তখন একদম চ্যাপটা হয়ে যাবে। আলতু করে একটু প্রেস করে দিতে হবে। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এখন আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে মিষ্টিগুলো তিতা লাগবে খেতে। যখন সুন্দর এরকম কালার চলে আসবে, সাথে সাথে আমি লিকুইড দুধ 1 কাপ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে নেড়ে চেড়ে আরও 2 মিনিট জাল করে নিব। ভালো করে ক্যারামেলের সাথে মিক্স করে নিতে হবে। অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিব। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধের সাথে 1 কাপ পানি মিক্স করে দিয়ে দিলাম। পাতলা দুধ হলে মিষ্টি ভালোভাবে ফুলবে। আর 3টা এলাচ দিয়ে দিলাম। এখন ক্যারামেল দিয়ে দিচ্ছি। ক্যারামেল দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে।
বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই, জাস্ট একটা বলক উঠলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। ভালোভাবে বলক চলে আসছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে চুলার আঁচ কিন্তু কমানো বাড়ানো যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে জাল করতে হবে। মিষ্টিগুলো সব দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব 10 মিনিট। 10 মিনিটের কম কিন্তু মিষ্টি জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো নামানোর পর চুপসে যাবে। ঢেকে দিচ্ছি, আর যখন উতলে পড়ে যেতে লাগবে ঢাকনা খুলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। মিষ্টিগুলো কিন্তু ঢেকেই জাল করতে হবে, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে কুক হবে। যতবার পড়ে যেতে লাগবে ততবার ঢাকনা খুলে আবারও ঢেকে দিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো অনেক সফট ভেঙে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। এইরকম করে আমি 10 মিনিট জাল করে নিব। 10 মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে, মালাইটা একদম ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। মাত্র 10 মিনিটে এত মজার একটা মিষ্টি বানানো যায়, আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। আমি সার্ভ করে নিয়েছি আর একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এরকম মিষ্টি যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। একদম স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে, রসে টইটুম্বুর, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম মিষ্টি বানাতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।